আজ 5ই অগস্ট। গত বছরের এই দিনে ঠিক 3200 পরিমাণের, 3200 সংখ্যার পুলিশ হত্যা করা হয়েছে, যার মধ্যে অন্যতম আমরা জানি কিছু পুলিশকে একদম থানাসহ পুড়িয়ে মারা হয়েছে, কিছু পুলিশকে মেরে ব্রিজের নিচে ঝুলিয়ে রাখা হয়েছে, গাছে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে। এমনকি র‍্যাবের সদস্যদেরকেও দেখেছি গাড়ির মধ্যে একদম রড ঢুকিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, আপনারা কি ভুলে গেছেন একটি অন্তঃসত্ত্বা পুলিশের কথা, একটা মহিলা পুলিশের কথা, যে গর্ভবতী ছিল, পেটে সন্তান ছিল, সে চিৎকার করে কান্না করেছে যে আমার পেটে সন্তান, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। ছেড়েছিলেন কি আপনারা? আপনারা কোন ছাত্র হত্যার বিচার চান? আপনারা কি হত্যাকারী নন? হ্যাঁ, আপনারা কি হত্যা করেন নাই? আপনাদের কি কোনো হত্যার কোনো বিচার হওয়া উচিত না? আপনারা কাদের ছাত্র হত্যার, কোন ছাত্র হত্যার বিচার চান? যেখানে পুলিশরা বলছে যে তোমরা এখান থেকে সরে যাও, সরে যাও, নইলে আমরা গুলি চালাবো, গুলি চালাতে বাধ্য হব, সেখানে সবাই সরে গেছে, অথচ একটা গাঞ্জাখড়ি আইসা সামনে আইসা দাঁড়ায়া যদি বলে আমারে গুলি কর, গুলি কর, গুলি কর, সেই হত্যার বিচার চান? আপনারা কোন কোন ছাত্র হত্যার বিচার চান? যেই আবরার হত্যার অলরেডি বিচার হয়ে যতজনের ফাঁসি দেওয়া হয়েছে আওয়ামী লীগ সরকার আমলে, তাদেরকে আপনারা এখন এই এক বছরের মধ্যে সবাইকে রেহাই করে দিয়েছেন জেলখানা থেকে, সেই আবরার হত্যার বিচার চান? নাকি আপনারা সেই পানিহাটের মুগ্ধ হত্যার বিচার চান, যার বাবা নিজেই স্বীকার করেছে যে পানি দিতে গিয়ে তার সন্তানটি মারা যান নাই, অন্য কোথায় নাকি পুলিশের গুলিতে মারা গেছে? পুলিশের গুলিতে তো মারা যে যায় না সেটা তো আমরা জানি। পুলিশের সেই গুলি ব্যবহার করতে পারে না পুলিশরা। পুলিশরা যে রাবার বুলেট ব্যবহার করে সেটিতে মানুষ মারা যায় না। এখন এই একই কথা আপনাদের কতবার বোঝানো হবে? সাধারণ জনগণকে বলছি, যে কারো হত্যাই খারাপ, যে কারো হত্যাতেই আমরা কষ্ট পাবো, এটাই স্বাভাবিক। আমরা মানুষ, আমরা যে ছাত্র হত্যায় কষ্ট পাচ্ছি না সেটা না, কিন্তু একটি দেশের ছাত্র হত্যার সাথে সাথে আপনারা যদি পুলিশ হত্যার বিচারও আপনারা যদি চাইতেন, তখন গিয়ে আমরা বুঝতাম যে না, এবার ঠিক আছে। কিন্তু আপনারা ইচ্ছাকৃত শুধু ছাত্র হত্যা, ছাত্র হত্যা, ছাত্র হত্যা করে যাচ্ছেন। পুলিশ যেমন দেশের কোনো মানুষই না, পুলিশরা যেমন গণনাই ধরে না, পুলিশের হত্যাগুলো যেন কারো চোখেই পড়ে নাই। কেন?
কেন? আপনারা নিজেরাও তো জানেন যে পুলিশের গুলিতে আসলে কেউ মারা যায় না। তা পুলিশের দোষ ছিল কোথায়? যারা মারা গেছে তারা তো পুলিশের গুলিতে মারা যায় নাই, তারা অন্য কারো গুলিতে মারা গেছে। হয়তোবা যারা এখন ছাত্র হত্যার বিচার চেয়ে গদিতে বসেছে, কোটি কোটি টাকা আয় করে ফেলেছে, তারাই এই হত্যাগুলো ঘটিয়েছিল। নইলে তো তাদের গদিতে বসার এত লোভ থাকতো না। তাদের ছাত্রদের হত্যার বিচার চাওয়া শেষ, তারা রাস্তার মানুষ মানে আন্দোলনকৃত ছাত্রছাত্রী ছিল, আন্দোলন শেষ, তারা আবার তাদের লেখাপড়ায় ফেরত যাওয়ার কথা। তাদের এত লোভ কাজ করলো কেন? তারা গদিতে বসার জন্য মরিয়া, তারা সংবিধান পাল্টানোর জন্য মরিয়া, তারা দেশের মানচিত্র, কি বলে এটাকে, জাতীয় সঙ্গীত, পতাকা সবকিছু পাল্টে দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠলো কিসের জন্য? কি সমস্যা? এই যে আপনাদের বিবেক শূন্য মাথা, খালি ছাত্র হত্যা, ছাত্র মানে মায়া কান্না কানতে কানতে শেষ। আপনাদের কান্নাগুলো তো রিয়েল লাগতে হবে, তাই না? আপনি যদি সত্যি কষ্ট পেয়ে থাকেন যে হ্যাঁ ছাত্রগুলা মারা গেছে, এভাবে মারা ঠিক হয়নি, আমরাও বলছি মারা ঠিক হয়নি, কিন্তু বিচার হলে তো সবার বিচার হতে হবে। ছাত্র হত্যার যেমন বিচার হতে হবে, পুলিশ হত্যারও বিচার হতে হবে। দুজনই দেশের নাগরিক। আপনারা কারো বিচার করবেন, কারো বেলায় সাত খুন মাপ, বিচারটিও চাইবেন না, কারণটা কি আসলে? পুলিশদের কি কোনো পরিবার নেই, কোনো সন্তান নেই? তারা কোনো বাপ মায়ের সন্তান না? মানে কি বোঝাতে চান আপনারা? বিচার চান, দুজনেরই বিচার চান। দেখা যাক না আসলে ব্যাপারটা কি হয়েছে, ইতিহাসটা আমরা জানি না। অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? আপনারা মব সৃষ্টি করে সবকিছু, সব সন্ত্রাসীদের তো খালাস দিয়েই ফেলছেন। সেই মবের মাধ্যমে যদি প্রমাণিত হয় যে হ্যাঁ আপনারা এত এত পুলিশ হত্যা করেছেন, কি বা যায় আসবে? আপনারা মবের মাধ্যমে রেহাই পেয়ে চলে যাবেন, প্রাডো গাড়িতে উঠে চলে যাবেন, কেউ ঢুকলে আরেকজন গিয়ে ছাড়াই নিয়ে আসবেন, সমস্যা তো নাই। কিন্তু ইতিহাসটা জনগণদের জানতে দেন না, আসলে করেছেনটা কি, কে কি করেছেন, কে কোন কাজে অবদান রেখেছেন। যদিও আপনারা অনেকেই স্বীকার করে ফেলেছেন পুলিশ হত্যা না করলে, মেট্রো রেলে আগুন না দিলে আপনারা নাকি মানে এত তাড়াতাড়ি আপনারা জয়ী হইতেন না, জয় আসতো না। আবার কেউ স্বীকার করে ফেলেছে যে না ওরা করে না, এগুলো তো আমরা করছি, আমরা করছি। মানে একজন আরেকজনের রীতিমতন আক্রমণ যে কে আসলে এই অন্যায়গুলা করছে সেটা বলার জন্য। তারপরেও আপনারা হচ্ছেন কি এক একজন আওয়ামী লীগ মানে সমর্থনকারীদের বিরুদ্ধে 5,000, 2,000, 2,500, 500 কেস মামলা দিয়ে রেখে দিয়েছেন। হাস্যকর না? সত্যি ইতিহাসটা জনগণকে জানার সুযোগ করে দেন না। জনগণ একটু জানুক যে আসলেই হত্যাগুলা কে করেছে, কার গুলিতে হয়েছে, এই গুলিগুলা কারা ব্যবহার করে। স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা আগে যিনি ছিলেন সাখাওয়াত সাহেব, উনি নিজেও না মানে ইয়া করলো, দেখে এসে বলল যে এইটা হচ্ছে এই সাইজের গুলি, এগুলা পুলিশ ব্যবহার করে না।
তারপরে তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হলো। এগুলো আপনাদের চোখে লাগছে না? আপনারা সাধারণ জনগণ এত মেধাবী, এত বুদ্ধি নিয়ে চলেন, এত চোখের পানি পড়ে আপনাদের ছাত্র মারা গেছে দেখা, এত কান্দাকাটি আপনারা করেন, এই সত্যগুলো আপনাদের চোখে পড়ছে না? তো সে যদি এমন কোনো বাস্তব কথা না বলেই থাকতো, তাহলে তাকে তার জায়গা থেকে কেন, স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরিয়ে তাকে অন্য জায়গায় কেন দিয়ে দেওয়া হলো? কেন সাখাওয়াত সাহেবকে সরাই দেওয়া হলো? সাখাওয়াত সাহেব তো তাদের নির্বাচিত উপদেষ্টা ছিলেন, তাই নয় কি? কি এমন সত্য বলে ফেললো যেটার জন্য ওনাকে রাতে রাতে রাতারাতি একেবারে তার পদ থেকে সরিয়ে দেওয়া হলো? এগুলার প্রশ্নের জবাব আছে কি আপনাদের কাছে? পারবেন জবাব দিতে? নাই জবাব। তাই মায়া কান্না কম কানবেন, এসব সন্ত্রাসীর বিরুদ্ধে দাঁড়ান। এরা সন্ত্রাসী, এরা জঙ্গি, এরাই ছাত্রদেরকে হত্যা করে এখন মায়া কান্না কেঁদে টাকার বস্তার উপর বসে আছে। দেশকে পাকিস্তানের হাতে তুলে দিয়েছে, দেশকে রাজাকারদের দলিল বানিয়ে ফেলতে চাচ্ছে। আরো একটা লাস্ট একটা প্রশ্ন করি, কখনো নিজের মনকে প্রশ্ন করেছেন এরা এসেছে সংস্কার করতে বা দেশকে ভালো, মানে ভালো দিকে নেওয়ার জন্য আসছে, আগে যা হয়েছে সেগুলো যেন কিছুই না হয়, আগে যেগুলো হয়েছে সেগুলো কিছু হচ্ছে না, হত্যা হচ্ছে না, মবগিরি হচ্ছে না, টাকা ইনকাম হচ্ছে না, কোটা দিয়ে চলতেছে না, কি হচ্ছে না একটু বলবেন কি? কি হচ্ছে না, কি করছে না এরা? হ্যাঁ, সেই দিন না খেতে পাওয়া ছাত্রগুলো আজকে যেই পরিমাণ টাকার উপর তারা গড়াগড়ি খাচ্ছে, আর কি প্রমাণ চান আপনারা? ছাত্র হত্যার বিচার চান? যদি সৎ সামান্য মনুষ্যত্ব থেকে থাকে বলেন ছাত্র হত্যার সাথে সাথে পুলিশ হত্যারও বিচার আপনারা চান। এতটুকু বলার সৎসাহস করেন দেখি, তখন দেখবেন আপনাদের সাথে আমরাও কানতে বাধ্য হব যে হ্যাঁ, ছাত্রদের কেন হত্যা করা হয়েছে। ঠিক আছে?